বিদেশের মাটিতে প্রবাসী বাঙালি প্রেমিককে বিয়ে করলেন অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তী। কার সঙ্গে বিয়ে করলেন অভিনেত্রী? অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তীকে আমরা দেখেছি একাধিক সিনেমায় অভিনয় করতে। তবে হঠাৎই শুক্রবার সকাল থেকেই টলিউডে খুশির হাওয়া। সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তী, তাও আবার আমেরিকার আটলান্টার বাসিন্দা IT professional সুজিত বসুর সঙ্গে। কলকাতার ছেলে হলেও তিনি 28 বছর ধরে ওখানেই থাকেন। আইটিতে কাজ করেন অভিনেত্রীর স্বামী সুজিত বসু। লাস ভেগাসের স্বপ্নের মতো ওয়েডিং সারলেন অভিনেত্রী। জানা গিয়েছে, হীরের আংটি দিয়ে অভিনেত্রীকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন তার স্বামী সুজিত। আর এবার সাদা গাউনেই বিদেশের মাটিতে মনের মানুষের সঙ্গে আংটি বদল এবং সিঁদুরদানের মাধ্যমে বিয়ে করলেন অভিনেত্রী তনুশ্রী। সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হলে নিজের বিয়ে নিয়ে অভিনেত্রী জানিয়েছেন, একজন বন্ধুর মাধ্যমে আলাপ, ইউএসএতে গিয়ে দেখা হয়েছিল, তারপর আমি দেশে চলে আসি। তবে 5 মাস ধরে প্রেম চলেছে, যদিও এত তাড়াতাড়ি বিয়ে করব সেটা ভাবিনি। সুজিতের সঙ্গে লাস ভেগাসে ঘুরতে গিয়েছিলেন অভিনেত্রী, আর সেখানে পৌঁছেই দেখেন বিয়ের আয়োজন সেরে ফেলেছেন তার হবু বর। তখন ভিডিও কলে বাবা মাকে দেখিয়ে বিয়ে সেরেছেন নায়িকা। জানা গেছে, মধুচন্দ্রিমার জন্য ফ্লোরিডায় উড়ে যাবেন নবদম্পতি। সেলেব হাউসের পক্ষ থেকে অভিনেত্রীর নতুন জীবনের জন্য রইল অনেক অনেক শুভকামনা।